আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি আমার ডাইনিং টেবিলের লুক পরিবর্তন করব কিছুটা। তো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কেননা এই ভিডিওগুলো দেখলে নিজেদের কিছুটা ধারণা পরিবর্তন হয়। অনেক কিছু আসলে এইসব ভিডিও দেখলে আইডিয়া নেওয়া যায়। তো প্রথমে আমার ডাইনিং টেবিলের রানার সেটটা ছিল এরকম। যখনই তুলে নিব, যে কোনো রানার সেট পরিবর্তন করতে চাইব, তখনই কিন্তু ক্লিয়ার পেপারটাকে আগে এভাবে মুছে নিতে হবে উইন্ডোলেন দিয়ে। আমি কন্টিনিউ উইন্ডোলেন দিয়ে মুছে থাকি, তো যার যেভাবে সুবিধা সেভাবে মুছে নেবেন। প্রথমে মুছে তারপরে ক্লিয়ার পেপারটা তুলে নিয়ে তারপরে কিন্তু রানার সেট অথবা Table Cloth পরিবর্তন করতে হয়। তো এই কাজটি কিন্তু আমরা সব গৃহিণীরাই করে থাকি কম বেশি। আর ঘরের মাঝখানে যে ডাইনিং টেবিলটা থাকে, এটার সৌন্দর্য কিন্তু বেড়ে যায় যদি আমরা Table Cloth বা রানার সেটটা খুব ভালোভাবে নির্বাচন করতে পারি। টেবিলের এই রানার সেটটা আজকে আমি তুলে নেব। এটা তুলে নিয়ে তারপরে আরেকটা বিছিয়ে নিব। তো এই ভিডিওটা আমি আগে শেয়ার করেছি, সেখান থেকে একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে আসলে আমার টেবিলের কোন লুকে ভালো লাগছে। তো এবার দ্বিতীয় লুকে চলে এসেছি। এই রানার সেটটাও নতুন কেনার পরে কিন্তু একটা ভিডিও দেওয়া হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন টেবিলের এই লুকে আসলে টেবিলটা কেমন লাগছিল। আজকে আমি আপনাদের কাছে সিদ্ধান্ত চাইছি যে আসলে কোন লুকে আমার টেবিলটা বেশি সুন্দর লেগেছিল আপনাদের কাছে। আর প্রতিটা গৃহিণী কিন্তু তার ঘরটা সাজাতে গোছাতে খুব বেশি পছন্দ করে থাকে। কিভাবে কোন জিনিসটা দিয়ে সাজালে ভালো লাগবে, একটু কিছুটা পরিবর্তন হবে, সেটা একমাত্র গৃহিণীরাই বুঝে, তাই না? আর আমার কাছে তো খুব বেশি ভালো লাগে আমার ডাইনিং টেবিলটা, যেহেতু একদম পুরো ঘরের মাঝখানে। তো যখন 6টি চেয়ার ওপেন থাকে আর এভাবে রানার সেটগুলো বা টেবিল ক্লথগুলো আমি পরিবর্তন করি, টেবিলটাকে এক একবার এক একটা লুকে পরিণত করি, তখন আমার কাছে কিন্তু দেখতে ভালো লাগে আর আমার মনের কিছুটা পরিবর্তন হয়। বেশ কিছুদিন একইভাবে থাকলে আমার কাছে যেন কেমন একঘেয়েমি মনে হয়ে যায়। তো সেজন্য আমি এক একবার এক একটা লুকে ডাইনিং টেবিলটাকে দেখতে খুব বেশি পছন্দ করি। ড্রয়িং রুমটাকেও একটু সাজাতে গুছাতে খুব বেশি পছন্দ করি। কিচেনটা তো আপনারা সবসময় দেখে থাকেন যে আমার কিচেনে আমি প্রতিদিনই মনে হয় যেন পরিবর্তন করে থাকি। এটা ওখান থেকে ওখানে, ওটা ওখান থেকে ওখানে, বা পরিষ্কার পরিচ্ছন্নতা কন্টিনিউ মনে হয় যেন আমি এই কাজগুলোই বেশি বেশি করে থাকি। যেহেতু আমার কাজ ইউটিউব এবং ফেসবুকে ভিডিও তৈরি করা, আমি কন্টেন্ট ক্রিয়েটর, তো সেজন্য আমি একটু গুছগাছ করি এবং সেগুলো ভিডিও করি।
আর রান্নাঘরের কাজগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো এই লুকে কেমন হয়েছিল টেবিলটা সেটাও একটু জানাবেন। টেবিলের উপর খাবার সার্ভ করেও দেখাচ্ছি। এই ক্লথটা যেদিন কিনে এনেছি সেদিন অবশ্য আমি এটা ওপেন করিনি, আমার ছোট্ট মেয়ের বার্থডেতে আমি এই টেবিল ক্লথটা ওপেন করেছিলাম। তো এটা উঠিয়ে আজকে আবার আরেকটা কিন্তু লুক নিয়ে এসেছি। এটা হচ্ছে সবশেষের লুক। বলবেন আপনারা এ পর্যন্ত যে কয়টা লুকে দেখিয়েছি কোনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। আজকে আরেকটি Table Cloth বিছিয়েছি, আসলে দেখে মনে হচ্ছে যে সাদা, তার মানে দুটোই কিন্তু সাদা ছিল। আমার কাছে কেন জানি সাদাটা ভালো লাগছে। এই রানার সেটটা আমি টেবিলের উপর যখন শুধু গ্লাসের উপর বিছিয়েছিলাম, তার উপরে ক্লিয়ার পেপারটা দিয়েছিলাম, তখন আমার কাছে একটু অন্ধকার মনে হয়েছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগে, জানাবেন কিন্তু কমেন্ট করে। হ্যাঁ, তো তখন আমি ভেবেছিলাম যে নিচে যদি একটা সাদা কোনো Table Cloth দেয়া যায়, তখন উপরে যদি এই রানার সেটটা আমি সেট করি তাহলে হয়তো টেবিলের লুকটা একটু বেশি ভালো লাগবে আমার কাছে। এই সাদাটা এবং এই সাদাটা কিন্তু একই রকম, আমি যেন দুটো পাশাপাশি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাদা কালারের দুটো Table Cloth কিনেছি, তো একটি উঠিয়ে আবার আরেকটি বিছিয়েছি, কেননা এই Table Runner সেটটা একদম গ্লাসের উপর যখন দিয়েছি তখন আমার কাছে অতটা ভালো লাগেনি, একটু অন্ধকার লেগেছে। আর এখন যে সাদা ক্লথটার উপরে দিয়েছি এখন আমার কাছে বেশি ভালো লাগছে। তা আপনারা অবশ্যই জানাবেন। আর এই জন্যই কিন্তু আমি পরিবর্তন করে থাকি যে কোনটা টেবিলে সেট করলে টেবিলটা সুন্দর লাগবে, যেহেতু টেবিলটা একদম মিডল পয়েন্টে আছে, তো এটা যদি সৌন্দর্য থাকে তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যটা অনেকাংশে বেড়ে যায়। যারা আমার মতো গৃহিণী আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা মাঝে মাঝে একটু পরিবর্তন করে দেখবেন, তাহলে দেখবেন আপনাদের রুচির পরিবর্তন হয় এবং মনেরও কিছুটা পরিবর্তন হয়। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।